Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her
Hi friends, good morning সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome আর অনেক ভালোবাসা। আজকে আবার একটা নতুন দিন, নতুন সকাল। তো সকালটা দেখো খুবই সুন্দর, ঝলমলে রোদ উঠেছে, বেশ ভালোই লাগছে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে ঘড়িতে ঠিক সকাল সাতটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে, সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর বেশি বেশি করে কিন্তু কমেন্ট করো। আর এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আর দেখো সকাল সকাল উঠেই মেয়েদের যা কাজ, লেগে পড়েছি সংসারের কাজে। তোমাদের দাদাভাই যাবে ডিউটিতে, তাই সকালে বাসি নাইটি ছেড়ে একটু ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে প্রথমেই দেখতে পেলে আগে মাছটা একটু জলে দিয়ে দিলাম ফ্রিজ থেকে বার করে, নাহলে তো বরফটা গলবে না। দিয়ে বসিয়ে দিয়ে চলে এলাম একটু ঘরটরগুলো ঝাড় দিয়ে নিতে। তা ততক্ষণ বসে থেকে মানে না বসে থেকে ভাবলাম ঘরটা একটু ততক্ষণ ঝাড় দিয়ে নিই, বাসি ঘরটা, যতটা কাজ এগিয়ে নেওয়া যায় নেওয়া যায়, তাই না বলো? তো এদিকে দেখছি আজকে ছেলে সকাল সকাল উঠে পড়েছে, দেখতেই তো পেলে বক বক করছি। আর দেখো আজকে ঝাড় দিচ্ছি ঘরটা, কিন্তু পাখা চলছে। যেহেতু ছেলে উঠে পড়েছে পাখাটা কিছুতেই বন্ধ করতে দেবে না। তো যাই হোক ওইভাবেই করতে হলো। তো চলো আবার চলে এসেছি রান্নাঘরে। ততক্ষণ দেখলাম মাছগুলো বেশ ভিজে একটা একটা করে ছেড়েও গেছে। তো আজকে দেখো রান্না করব ছোট মানে চারা রুই মাছ, তিন টুকরো করা, তিনজনের তিনটে টুকরো। তো আজকে ভাবলাম ডাঁটা আলু দিয়ে একটু মাছটা ঝোল করব। আর যা গরম পড়েছে দেখবে একটু পাতলা পাতলা খাবারই কিন্তু ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো চলো তাহলে আনাজগুলো টপ টপ করে কেটে ফেলি আর রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে নিই, নাহলে বাকি কাজ অনেক কিছুই পড়ে আছে। তো আজকে শুধু ডাঁটা আলু দিয়ে মাছটা ঝোল করব। আর ভাবলাম একটু উচ্ছে আছে, তো উচ্ছে দিয়ে একটু মানে চচ্চড়ি করবো ভেবেছিলাম প্রথমে, তারপর ভাবলাম না চচ্চড়ি আর করবো না, সময় লেগে যাবে, তো উচ্ছে আলু একটু ভাতে দিয়ে দেবো।
তো এদিকে সমস্ত আনাজগুলো আমার কাটা হয়ে গেছে। তো এদিকে চলে এলাম মাছগুলো ভেজে নিতে। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়েই গেছে দেখলে। আর এদিকে মাছ মানে ঝোলটা করবো একটু জিরে ফোড়ন দিয়ে, তেল ওই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ডাঁটা আলুগুলো ভেজে আর আদা জিরে বাটা দিয়েই আজকে মাছটা ঝোল করব। আর সাথে একটু টমেটো দেব। তো দেখো আদা বাটা দিয়েও দিলাম। আর কি বলো তো, আদা বাটাটা যত মানে আমি না মানে একটু আদাটা মানে পেস্ট করে অনেক কিছু দিনের মতন চলবে সেরকম করে আমি একেবারে রেখে দিই, তাহলে কি হয় টপ করে রান্নার সময় বের করে রান্না করা যায়। তাই জন্য তা আজকে আদাটা মানে লাস্ট যেটুকু ছিল ওইটুকু দিয়েই রান্নাটা সেরে ফেললাম। তো আবার নতুন করে তো মানে পেস্ট করে রাখতে হবে। তো পেস্ট করে রাখলে সুবিধাই হয়। তো ঝটপট রান্না কিছু হঠাৎ করে মনে পড়লো তখন আবার একটু আদা পেস্ট করব, ওইটা দিয়ে রান্না হয়ে যায়, এই জন্যই। তো চলো এদিকে ঝোলটা বসিয়ে ভাবলাম বাসনগুলো তুলে ফেলি, কারণ দেখলে তো ওইখানে সোফার মধ্যে সব বাসনগুলো রাখা ছিল। তো বাসনগুলো ওদিকে তুলে তার মধ্যে চলে এলাম এদিকে। আর দেখো আমার ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো ওদিকে রান্নাঘরের কাজ কিছুটা সেরে নিলাম, নিয়ে চলে এলাম এদিকে উঠোনটা একটু ঝাড় দিয়ে নিতে। বাসি উঠোনটা পড়ে আছে, তাই ভাবলাম উঠোনটা একটু ঝাড় দিয়ে নিই। আর এগুলো তো আমাদের রোজকারেরই কাজ, কাজের ফাঁকে ফাঁকে এগুলো একটু করে নিই। ওদিকে ভাতটা জানো তো এক ফুট দিয়ে বন্ধ করা আছে, তো ততক্ষণ ভাবলাম বসে না থেকে এই কাজগুলো সেরে ফেলি। আর আজকে যেহেতু ছেলে আগেই উঠে গেছে, তো ওর সাথে একটু বকবক করতে করতে আমার একটু সময় মানে লেগেই যাচ্ছে, একটু সময় নষ্টও হচ্ছে, কারণ ও কিছু করছে আমাকে ডাকছে বারে বারে। ও ঘুমিয়ে থাকলে আমার অনেকটা কাজ তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো ওদিকে উঠোনটা ঝাড় দিয়ে চলে এলাম এদিকে ভাতটা দেখতে। তো ভাতটাও এদিকে আমার হয়েই গেছে। তো আজকে টিফিনে ভাবলাম যে একটু ডিম টোস্ট করি, তো এই ভাবলাম মানে পাউরুটিগুলো ছিলই, তো ছেলে বললো যে আমি পাউরুটি খাবো আজকে, তাই ভাবলাম তাহলে ডিম আছে, ডিম দিয়ে একটু পাউরুটিগুলো করে দিই। তো ভাতটা ওদিকে উপর করে ফ্যানটা ঝাড়তে দিয়ে চলে এলাম টিফিন করতে। তো দেখো এদিকে ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি, আর একটু সস দিয়ে দিলাম। আর দেখবে মানে এরম ডিম টোস্ট বেশ সস দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে।
আর এদিকে সবার টিফিন টিফিন খাওয়া হয়েও গেছিলো। আর দেখো তোমাদের দাদা ভাই বেরিয়ে যাচ্ছে ডিউটিতে। দেখলে ওইদিকে যে তুলসী গাছটা ছিল, মানে ওই ইটের ফাঁকে যে পাঁচিলের ধারে হয়েছে, ওটা জানো তো আপনি থেকেই হয়েছে, মানে ওখানে তো মাটি নেই, কিন্তু দেখো কি সুন্দর বড় মতন হয়েছে। আর যে গাছটায় আমি পুজো করার সময় জল দিই, সরাইয়ের মধ্যে বসানো আছে, সেইটা কিন্তু দেখো ছোট্ট ছোট্ট পাতা হয়ে আছে। আর দেখো যেটা আপনি থেকেই হয়েছে, জল দেওয়া হয় না, কিছু হয় না, সেই গাছটা কি দারুণ হয়েছে। তো চলো এদিকে আবার দেখো বিছানা টিছনাগুলো একটু গুছিয়ে নিলাম, সেগুলো সব পড়েই ছিল। ভাবলাম তোমাদের দাদা ভাই ডিউটিতে বেরিয়ে গেলে তখন এগুলো সারবো। তো বিছানাটা ওদিকে গুছিয়ে নিলাম। আর কতগুলো জামা কাপড় মানে কালকের সব লাট করাই ছিল, সেগুলো আর গোছানো হয়নি, তো সেইগুলো আজকে একটু পাট করে নিচ্ছি। আসলে কি হয় বলো তো, ওই যে ছেলেকে নিয়ে বিকেলে খেলতে নিয়ে খেল মানে খেলাতে নিয়ে যাই, এবার যে জামাটা পরি ধরো ঘাম হয়ে থাকে, এবার ওই পাখার হাওয়ায় সেটা মানে চাড়িয়ে দিই, এবার সেইটা আর তখন তোলা হয় না। এবার পরের দিন সকালে দুটো তিনটে জমা হয়ে গেছিলো, তো সেইগুলো আজকে একটু গুছিয়ে নিলাম। আর নাইটি দুটো দেখো, সেগুলো তো আর আলমারিতে রাখার নয়, সেগুলো এই বাস্কেটটার মধ্যে রেখে দিলাম। আর তারপর দেখো এদিকে চলে এলাম একটু কলতলায়। কি বলতো, এই বালতিগুলো জানো তো আমাদের এখানে মিউনিসিপ্যালিটি থেকে মানে মানে নোংরা ফেলার জন্য দিয়ে গেছিলো। তো বালতিগুলো যেহেতু ভালোই, সেগুলো তো মানে কাজে ব্যবহার হয়ে যায়। তাই আমাদের এখানে মাঝে মাঝেই না কারেন্ট চলে যাচ্ছে এখন, মানে একটু ঝড় মতন একটু হাওয়া মতন হলেই কারেন্ট চলে যাচ্ছে, তো জলটাও তখন একটু প্রবলেম করছে, মাঝে মাঝে জল থাকছে থাকছে না। তাই ভাবলাম ওই বালতিগুলোই বের করে ভালো করে একটু মেজে ঘষে নিই, তাহলে ওতে করে একটু জল ভরে রাখা যাবে। কারণ আমার যেহেতু ট্যাঙ্কি নেই, তোমরা তো জানোই ভাড়া বাড়িতে থাকি, তো সেই জন্যই জলের একটু মানে শর্ট পড়ে যায়, জলের অসুবিধা হয়, তাই তাতে করে একটু জল ভরে রেখে দিতে পারি রোজ দিন। আর তারপর দেখো সমস্ত কাজ সেরে আমার কিন্তু স্নান টান হয়ে গেছে। আর যে একটা দুটো জামা কাপড় ছিল সেগুলো একটু ধুয়ে নিয়েছি, সেগুলো মেলে নিলাম।
তো দেখো তারপরে জামা কাপড় মেলে পুজো টুজো করে আমি আর ছেলে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ পর কিন্তু আমরা এলাম। তো দেখো তা খেয়ে দিয়ে উঠে ভাবলাম একটু তালশাঁস বাবা কিনে দিয়েই গেছিলো, তো সেইগুলো নিয়ে ছেলে আর মাতে বসে পড়লাম খেতে। আর তালশাঁস কিন্তু এই সময় খেতে দারুণ লাগে। আর আমার ছেলে জানো তো ভিতরে যে শ্বাস, তালশাঁসের ভিতরে যে জলটা থাকে রসটা, সেইটা খেতে ভীষণ ভালোবাসে। আর এত কচি ছিল জানো তো বন্ধুরা, মানে সেগুলো না নখ দিয়ে আর ছাড়াতে পারছিলাম না, কী করবো দাঁত দিয়েই মানে খসে খসিয়ে খেয়ে নিচ্ছিলাম, কি করব। তো দেখো সব কিছুর পর একটু দুপুরে ঘুম থেকে উঠে ঘুম ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে ছেলের বায়না হলো যে একটু পাস্তা খাবো আজকে, রোজই দুধ খাই বা রোজ তো আর সবসময় ভালো লাগে না, তো আজকে ওই জন্য একটু পাস্তা করবো ভাবলাম। তো দেখো আমি ও মানে ওর জন্য পাস্তা করবো বলে তখন কিন্তু ঝটপট করার জন্য সমস্ত সবজিগুলোই একসাথে ভেজে টেজে নিয়ে পাস্তাটা করি, মানে আলাদা করে আর কিছু ভাজি না। যা সবজি থাকে ধরো গাজর, বিনস, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবই একসাথে ভেজে নিই, নিয়ে পাস্তাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটু নুন দিয়ে দিই, আর সস দিলে সস দিই, আর সসটা আমার কাছে ছিল না, আর একটু ম্যাগি মশলা দিয়ে নেড়ে চেড়ে নিই। আর খেতে কিন্তু বেশ দুর্দান্ত হয়, তোমরা কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে পারো। আলাদা আলাদা করে সবজি না ভেজে করলেও কিন্তু ভীষণ ভালো খেতে হয়। আর ওপর থেকে যদি ম্যাগি মশলা ছড়িয়ে নাও তাহলে তো বেশ ভালোই হয় খেতে। তো রোজ রোজ তো সবার একই জিনিস ভালো লাগে না, তো আজকে বললো, আবদার করলো মাম্মাম আজকে পাস্তা খাবো, তো আজকে একটু করে দিলাম ওকে। তো দেখো পাস্তা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আর রেডি হয়ে আমরা মা ছেলে কিন্তু খেতে বসেও গেছি। আমি একটু নিয়েছি ওর থেকে, দেখলাম একটু বেশি হয়েছে তাই একটু নিয়ে নিলাম। তো যাই হোক চলো আমরা দুজন খাই, তারপরে পড়তে বসাবো ছেলেকে। তো তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা বন্ধু।